Buongiorno. Come state?
Anna Maria, Anna Maria. Guarda che mi ha dato la
Grazie.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আলহামদুলিল্লাহ সামি সোনা প্রথম স্কুলে যাচ্ছে, মানে হলো গিয়ে বছরের প্রথম যাচ্ছে স্কুলে। প্রায় সাড়ে তিন মাস না তিন থেকে সাড়ে তিন মাসের একটু বেশি এরপর স্কুলে যাচ্ছে। আজকে হলো গিয়ে স্কুল প্রথম খুলতেছে। আজকে সামি সোনা হলো গিয়ে সেকেন্ডতে উঠছে, মানে ঘুম ঘুম চোখ, মানে এই টাইমটা টাইমটা আসলে বেশ কয়েকদিন থেকে আসলে ও ঘুমে থাকে, তো এখন ঘুম ঘুম চোখ। সকালবেলা ঘুম থেকে উঠতেই চাইছিল না, কিন্তু যখনই স্কুল ব্যাগটা বের করলাম তখনই দেখি সে কি খুশি। আসলে সামি সোনা অনেক অনেক বেশি এনজয় করে স্কুলে যাওয়াটা। আসলে সেখানে গেলে তো অনেক ফ্রেন্ডসদের সাথে দেখা হবে, তো এ কারণে আসলে ও অনেক বেশি এনজয় করে। আর আমিও সবথেকে বেশি এনজয় করি যে সেই দিনের ছোট সামি সোনা আজকে নিজের পায়ে হেঁটে হেঁটে এরকম স্কুলে যাচ্ছে। আসলে এটা আমার মনে হয় আমি না, আমার মতো সব মায়েদেরই আসলে ভালো লাগা এবং আনন্দের একটা বিষয় যে মানে ছোট ছোট পায়ে এভাবে স্কুলে হেঁটে যাওয়া দেখতেও ভালো লাগে, তাই না? আমার আসলে অনেক বেশি আল্লাহর কাছে শুকরিয়া বা কৃতজ্ঞতা যে আসলে এরকম একটা দিন বা এরকম একটা দৃশ্য দেখার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে দিয়েছে। আমার বাসা থেকে সামি সোনার স্কুলের দূরত্ব হলো গিয়ে আট থেকে দশ মিনিট সর্বোচ্চ। আর এই টাইমটা সামি সোনা আসলে অনেক গল্প করতে করতে আমার সাথে স্কুলে যায়, মানে হলো গিয়ে গাড়ি দেখে, বিড়াল দেখে, কবুতর দেখে, মানে এই গল্প করতে করতে আসলে এই আট দশ মিনিটটা কেটে যায়। ইতালিতে জুন, জুলাই, আগস্ট আসলে এই তিন মাস একদম স্কুল কলেজ সব বন্ধ থাকে। আর হলো গিয়ে সেপ্টেম্বরের দশ তারিখ থেকে স্কুল কলেজ সব আবার খুলে যায়। তো এবছর যেহেতু সেপ্টেম্বরের দশ তারিখ থেকে সামি সোনার স্কুল খোলা, তো এ কারণে কিন্তু বছর কিন্তু এই সেপ্টেম্বর থেকেই ধরা হয়। আমরা যেরকম আমাদের বাংলাদেশে জানুয়ারি মাস থেকে বছর গণনা শুরু করি, তো এখানে কিন্তু সেপ্টেম্বর থেকেই আসলে ক্লাসের শুরুর দিনটা গণনা করা হয়। তো যাই হোক, আমি সামি সোনার স্কুলে অলরেডি কিন্তু পৌঁছে এসেছি। তো এই যে সামি সোনার মিস সামি সোনাকে নিয়ে উপরে যাচ্ছে। আর যেহেতু আমি ভিডিও করতেছিলাম, তো দাঁড়িয়ে আসলে আমাকে একটু ভিডিও করার সুযোগ করে দিল। তো যাই হোক, আমি একটু আপনাদের এখন সামি সোনার স্কুলটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হলো সামি সোনার স্কুল। সামি সোনার স্কুলের নাম হলো ক্রিস্তোরে। আর এখানটার পরিবেশটা আসলে অনেক সুন্দর, দেখতেই তো পাচ্ছেন আপনারা। তো যাই হোক, সামি সোনার স্কুল ছিল সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত, মানে সাড়ে বারোটা পর্যন্ত যদিও, কিন্তু আজকে যেহেতু ফার্স্ট ডে, তো আধা ঘন্টা আগেই সবাইকে ছেড়ে দিল। তো আমিও চলে গেলাম। এই যে সব প্যারেন্টসরাই কিন্তু তাদের বেবিদের নেওয়ার জন্য চলে আসছে। আর এই সামি সোনা অলরেডি বের হয়ে গেছে। আর এখন আমার কাছে হলো গিয়ে মিস একটা গিফট দিল, আর এটা হলো সব বাচ্চাদেরই দিয়েছে, সামি সোনাকেও দিয়েছে। এটা একটা জুস।
তো এই তো এরপর আমি একটু কথা বললাম যে সামি সোনা ক্লাসে কান্নাকাটি করছে কিনা বা কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা। তো মিস আমাকে খুব সুন্দরভাবে আসলে বুঝিয়ে দিল যে না, কোনো ধরনের সমস্যা হয় নাই। আসলে এরা অনেক অনেক বেশি ফ্রেন্ডলি আর অনেক ভালো মনের মানুষ। আসলে এদের সাথে না মিশলে বোঝা যায় না যে আসলে এরা আসলে কেমন প্রকৃতির মানুষ। আমার কাছে আসলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন হলো গিয়ে বাসায় ফিরবো, কারণ আজকের মতো স্কুল এখানেই ছুটি। আর এই হলো সামি সোনার গিফট। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, সামি সোনাকে সবাই দোয়া করবেন যেন সামি সোনা খুব ভালো মনের একজন মানুষ হয় বড় হয়ে। এই দোয়াটা কিন্তু অবশ্যই সবাই করবেন। তো যাই হোক, সবাইকে ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।